তো হ্যালো ভিউয়ার্স, ফেসবুকের আবারও নতুন একটা আপডেটে সবাইকে স্বাগতম। তো তোমরা আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, ফেসবুক তাদের অফিসিয়াল পেজে খুব সুন্দর একটা আপডেট দিয়েছে। এখানে এখানে তারা অসংখ্য আপডেট নিয়ে কথা বলেছে। তারা কথা বলেছে অরিজিনাল কন্টেন্ট তারা কীভাবে কাউন্ট করে, এখানে ডুয়েট ভিডিও নিয়ে তারা কথা বলেছে এবং রিমিক্স ভিডিও নিয়ে কথা বলেছে। তারা তারা বলেছে অরিজিনাল কন্টেন্ট কি এবং রিমিক্স রিমিক্স ভিডিও করলে, ডুয়েট ভিডিও করলে আদৌ কি আমরা মনিটাইজ পাবো কি না, সেই বিষয়ে সুন্দর আপডেট তারা দিয়ে দিয়েছে। এখানে অবশ্যই তোমাদের সঙ্গে আমি এক্সপ্লেন করব তারা কি কি বলেছে। এখানে তোমরা যে আর্টিকেলগুলো দেখতে পাচ্ছ, এখানে তারা পাঁচটা আর্টিকেলে পাঁচটা বিষয় নিয়ে তারা আলোচনা করেছে। অবশ্যই তোমাদের সামনে সেই সমস্ত কিছু আলোচনা করব বাংলায়, তোমাদের সবাইকে বাংলায় এক্সপ্লেন করে দেবো তারা কি কি বলেছে এখানে। তো চলো বিষয়গুলোকে আগে আমি বাংলা করে নেই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানে তারা কি বলেছে। আপডেটটা খুব সুন্দর লেগেছে আমার, তো তোমাদের কার কেমন লাগবে ভিডিওটি দেখার পর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এখানে সর্বপ্রথম তারা
আছে what count as original content, মানে তারা অরিজিনাল কন্টেন্ট কিভাবে কাউন্ট করা হয়, ফেসবুকে অরিজিনাল কন্টেন্টটা কী, বা তারা যে অরিজিনাল কন্টেন্ট হিসেবে আপনার কন্টেন্টগুলো কাউন্ট করবে তারা কিসের উপর বেসিস করে তারা অরিজিনাল কন্টেন্ট কাউন্ট করবে। তো চলো দ্বিতীয় আর্টিকেলে তারা কি বলেছে সেটা একটু দেখে নেব। তো দ্বিতীয় আর্টিকেলে তারা যেটা বলেছে, আমি এটা বাংলা করছি, আপনাকে বাংলা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এটাকে বাংলা করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বাংলায়। তারা বলেছে এখানে মূল বিষয়বস্তু সামগ্রী বা আপনি তৈরি করেছেন, আসল বিষয়বস্তুতে আপনার অনন্য ভয়েস রয়েছে এবং আপনি ফেসবুকে যে অনন্য দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন তা প্রদর্শন করে। মূল বিষয়বস্তু স্বতন্ত্র আকর্ষণ এবং আমাদের ব্যবহারকারীরা পছন্দ করে। তারা বলেছে মূল বিষয়বস্তু মানে তুমি যে কন্টেন্ট ক্রিয়েট করছো, তোমরা তোমরা যে কন্টেন্টগুলো ক্রিয়েট করছো বা আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করি ফেসবুকে, যে ভিডিও বলো বা পোস্ট বলো, যে সমস্ত কাজ আমরা করি, যে কন্টেন্টগুলো তৈরি করি, সেগুলো যেন আমাদের নিজস্ব হয়, নিজস্ব ভয়েস থাকে এবং নিজস্ব ফেস থাকে। তারা এই এইভাবে তারা অরিজিনাল কন্টেন্টগুলোকে কাউন্ট করছে যারা নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস দিয়ে তৈরি করছে। তো এখানে সেই বিষয়বস্তুর উপরই তারা নজরদারি করছে। এবং আরও আপডেট আছে, আমি পুরো বিষয় আপডেটগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই, একটার পর একটা আর্টিকেল। যারা প্রত্যেকটা আর্টিকেলে তারা কী কী বলেছে, খুব সুন্দর সুন্দর আপডেট দিয়েছে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবে সবাই। তো তারপরে আরেকটা আর্টিকেল আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাকেও বাংলা করে। এখানে তারা কি বলেছে, তারপর তারা এটাও বলেছে যে তারা কোন কোন বিষয়গুলো আপলোড করলে বা ভিডিও কিভাবে বানালে তারা কন্টেন্ট মনিটাইজেশন বলো বা নগদীকরণ যে প্রোগ্রামটা হয় ফেসবুকের, সেই মনিটাইজেশন প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতে পারবে। তো দ্বিতীয় আর্টিকেলে আমি তোমাদেরকে দ্বিতীয় আর্টিকেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখো দ্বিতীয় আর্টিকেলে তারা কি বলেছে, এখানে প্রশ্ন করা হয়েছে কেন এটা গুরুত্বপূর্ণ, এবং উত্তরে তারা কি বলেছে, ক্রিয়েটররা শুধুমাত্র সেই কন্টেন্ট নগদীকরণ করতে পারবে যা তারা তৈরি করেছে, তৈরিতে জড়িত বা সরাসরি তাদের বৈশিষ্ট্যযুক্ত। একদমই যে বিষয়গুলো তারা নিজেরা তৈরি করে, নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস আছে, এবং তারা এখানে কিন্তু কিছু ডুয়েট ভিডিওর ইঙ্গিত দিয়ে দিচ্ছে তারা। আমি পরবর্তী স্টেপে সেটাও দেখাবো তোমাদের তোমাদেরকে তারা কি বলেছে এখানে। তো এখানে তারা বলেছে সেই সমস্ত কন্টেন্টগুলো নগদীকরণে প্রোগ্রামে তারা যোগ দিতে পারবে যে সমস্ত কন্টেন্টগুলো তারা নিজেরা তৈরি করে। তো তারপরে আমি দ্বিতীয় আর্টিকেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় আর্টিকেলে তারা কি বলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি একটু লং হতে পারে, দেখলে আপনাদের কাজে আসবে। তো শুধু যে যারা নগদীকরণের দিকেই নজরদারি রেখেছে তা না, এখানে আরও অনেক কিছু তারা বলেছে, যেমন ট্যাগ, কলাবরেশন, এই সমস্ত দিকেও তারা নজর রেখেছে। তো এখানে কিছু প্রশ্ন, একটা প্রশ্ন এবং একটা উত্তর নিয়ে তারা যে আর্টিকেলটি দিয়েছে, এখানে আমি এই যে প্রশ্নটা এবং উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে তারা এই যে প্রশ্নটা করেছে, এখানে এখানে কি বলা হচ্ছে প্রশ্ন, কিন্তু অপেক্ষা করুন, যদি একদিন সৃষ্টিকর্তার সহযোগিতায় বা তাদের ট্যাগ করি তাহলেও কি আমাকে মৌলিক বিষয়বস্তুর উপর প্রকাশিত করা হবে কি না। মানে আমি যদি একটা কন্টেন্ট তৈরি করি, সেটা আপলোড করার সময় কাউকে যদি ট্যাগ করি বা কলাবরেশন করি, সেক্ষেত্রে কি আমি মৌলিক অধিকারটা বা যে নগদীকরণ প্রোগ্রামে যে বিষয়গুলো আছে সেখানে কি আমি মনিটাইজ করতে পারবো বা নগদীকরণে কি অংশগ্রহণ করতে পারবো? তো তারা সেই উত্তরে তারা নিচে দিয়ে দিয়েছে, না, আমরা সহযোগিতা বা রিল রিমিক্সে মৌলিক বিষয়বস্তু হিসেবে শাস্তি দেই না। একদমই তাই, তারা খুব সুন্দরভাবে বলেছে যে আমরা সহযোগিতা বা রিলস রিমিক্স মৌলিক বিষয়বস্তু হিসেবে শাস্তি দেই না। তারা রিমিক্স বা মৌলিক যে বিষয়গুলো আছে তার উপর তারা দৃষ্টিভঙ্গি যে রিলসগুলো আছে আমরা কলাবরেশন করি, তো তার উপর তারা কোনো শাস্তি দেয় না, মানে আমরা এগুলো মৌলিকভাবে করতে পারি। তারা সেই জিনিসটা বুঝিয়ে দিয়েছে সুন্দর করে। তো অবশ্যই বুঝতে পেরেছে এখানে তারা রিমিক্সের উপর, কলাবরেশনের উপর কিন্তু খুব সুন্দর একটা আপডেট দিয়েছে। আমরা অনেকে যে রিমিক্স ভিডিও করে, এবং এখানে আরও তারা বলেছে ডুয়েট ভিডিও নিয়েও কিন্তু তারা খুব সুন্দর একটা আপডেট দিয়ে দিয়েছে। আমি সেটাও আপনাদেরকে পরবর্তী যে আর্টিকেলটা আছে সেটাতে তারা কি বলেছে সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে, যে তারা সেখানে ডুয়েট ভিডিও নিয়ে খুব সুন্দর একটা আপডেট দিয়েছে। সর্বশেষ যে আপডেটটা, যে আর্টিকেলটা দেখাবো ওটা হচ্ছে ইম্পর্টেন্ট আর্টিকেল। তো সেখানে তারা খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটা বিষয় দিয়ে দিয়েছে, তো সেটাও ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো, আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো এরপরে যে আর্টিকেলটা আছে সেটা আমি দেখাচ্ছি, আপনারা আমার স্ক্রিনে ভালো করে ফলো রাখবেন। একটার পর একটা আর্টিকেল তারা যেটা দিয়েছে সে বিষয়টা তারা কি সুন্দর সুন্দর আপডেট দিয়েছে সব পুরো বিষয়টা আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব। তো এইবার যে আর্টিকেলটা দেখতে পাচ্ছেন এই আর্টিকেলটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে তারা অনেক কিছু মেনশন করেছে, খুব সুন্দর সুন্দর কথা এখানে আপডেট দিয়েছে তারা। তারা এখানে অনেক কিছু বলেছে, আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করছি, একটু বাংলা করে নিয়ে এটাকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডুয়েট ভিডিও তোমরা দেখো এটা বাংলা করেছি, যারা ডুয়েট ভিডিও করো তাদের জন্য এই আপডেট, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে লিখেছে। এই জায়গাটা বুঝতে হবে তারা কি বলেছে। এখানে এতক্ষণ ধরে তারা যে tag, original content, remix video এবং কলাবরেশন যেগুলো আছে বিষয়গুলো, এগুলো তারা কোনো শাস্তি দেয় না বা তারা কোনো ক্লেম করে না, এটা নিয়ে তারা করতে পারে। তো এখানে তারা আরও একটা জিনিস বলে দিয়েছে এখানে যে ডুয়েট ভিডিও করলে ডুয়েট ভিডিওটা কিভাবে করতে হবে, কিভাবে মেক করলে তারা সেই জিনিসটাকে অরিজিনাল বলে গণ্য করবে, সেটা তারা এখানে সুন্দর করে দিয়ে এখানে একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। মনে রাখবেন, অর্থপূর্ণ উন্নতি, মন্তব্য, প্যারোডি, সৃজনশীল সম্পাদনা ইত্যাদি না করে মৌলিক বা পুনরুৎপাদিত বিষয়বস্তু নগদীকরণ করা যাবে না। মানে আপনি যে ডুয়েট ভিডিওটা করবেন সেই ডুয়েট ভিডিওটাতে যেন আপনার প্রপার প্রপার যেন আপনি কাজ করেন, এডিট, ফিল্টার, যে সমস্ত কাজগুলো থাকে, নিজের ভয়েস, নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের কমিউনিটি কমেন্ট্রি যে বিষয়গুলো থাকে, এগুলো যদি করে আপনি একটা ভিডিও মেক করতে পারেন সুন্দর করে এডিট করে, তারপরে যদি ফেসবুকে আপলোড দিতে পারেন, তবেই সেই ডুয়েট ভিডিওটি কিন্তু গ্রহণযোগ্য বলে ধরা হবে ফেসবুকে, না হলে কিন্তু সেটাকে গ্রহণযোগ্য বলে মানা হবে না। কারণ আপনি যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে কারো একটা ভিডিও আপলোড করেছেন, সেইটার সঙ্গে আপনি ডুয়েট করবেন। তো ডুয়েট করার আগে সেখানে আপনার ফেস থাকতে হবে, আপনার কমেন্ট্রি থাকতে হবে, আপনি ভিডিওটা সম্পর্কে কিছু বলতে হবে, এক্সপ্লেন করতে হবে ভিডিওটা সম্পর্কে, এবং সেই ভিডিওর যে কালার গ্রেডিং হয়, তার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়, সেগুলোকে চেঞ্জ করতে হবে, সুন্দর প্রপারভাবে একটা এডিট করতে হবে ভিডিওটা। এডিট করার পরে যদি আপনি ফেসবুকে সেটাকে আপলোড করেন তাহলে সেটাকে কিন্তু গ্রহণযোগ্য দেওয়া হবে। তাছাড়া যদি আপনি কোনো একটা ভিডিও কোনো একটা প্ল্যাটফর্ম বা কোনো একটা কারো একটা ভিডিও সরাসরি ডাউনলোড করে আপনি দিয়ে দিয়েছেন আপলোড করে, তাহলে সেটাকে কিন্তু গ্রহণযোগ্য হবে না। সেটা কিন্তু ফেসবুক ভালো করে বলে দিয়েছে, এখানে মৌলিক দিবে না তারা। তারা এখানে বলে দিয়েছে content that is originality or production while making meaningful engagement. তো এখানে আপনার ভালো করে পড়লে জিনিসটা সুন্দর করে বুঝতে পারবেন। তাহলে তারা কিন্তু সুন্দর করে বলে দিয়েছে, সুন্দর করে মেক করতে হবে, তবেই কিন্তু তারা এটাকে গ্রহণযোগ্য বলে মনে করবে। এবং নিচে দেখো কমেন্ট্রি, এটা সুন্দর করে বলে দিয়েছে কমেন্ট্রি, যে ভিডিওটি আপনি ডুয়েট করবেন সেই ভিডিওতে যেন আপনার প্রপার কমেন্ট্রি থাকে, তাহলেই কিন্তু সেই ভিডিওটি গ্রহণযোগ্য বলে মনে হবে। তো যারা ডুয়েট ভিডিও বানাও তারা হয়তো অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আমরা ডুয়েট ভিডিও বানাচ্ছি বা রিমিক্স করছি, আমরা কি কোনো ভবিষ্যতে প্রবলেমে পড়বো কিনা বা আমরা মনিটাইজেশন পাবো কিনা। এখানে কিন্তু ফেসবুক সুন্দরভাবে বলে দিয়েছে যারা ডুয়েট ভিডিও করছো বা রিমিক্স করছো বা কোলাবরেশন করছো তাদের কোনো ভয় নেই, তারা মনিটাইজেশন অবশ্যই পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে। তারা কিন্তু এই আপডেটে তারা সুন্দর করে বলে দিয়েছে। এবং অরিজিনাল কন্টেন্ট বলতে আমরা কি বুঝি, যারা অনেকে বলে অরিজিনাল কন্টেন্ট কাকে গ্রহণ বা কাদের কাকে প্রাধান্য দেওয়া হবে অরিজিনাল কন্টেন্ট বলে, সেটাও কিন্তু তারা এখানে সুন্দর করে তাদের আপডেটে বলে দিয়েছে। আপনারা যদি বিষয়টি দেখতে চান আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন ফেসবুক ফর ক্রিয়েটর, তাহলে তাদের অফিসিয়াল পেজটা আপনারা পেয়ে যাবেন। সেই অফিসিয়াল পেজে ঢুকে একটু স্ক্রল করলে আপনার নিচের দিকে সেই আপডেটটা সুন্দর করে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন আরও ভালো করে সুন্দর করে যে তারা সেখানে কি আপডেটে বলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন অবশ্যই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।